বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা
দেখবো কই,
কামড়া খেয়ে ফেলাইছে।
না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
ওর মুখের মধ্যে আছে, হ্যাঁ এটাও আছে, হ্যাঁ আছে, প্রায় শেষ। ওরে বাবা, এটাও শেষ, যেরকম সেরকমই। কোথায় দেখি, দেখি কোথায়? হ্যালো ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ভাইয়া নহমাদ ওয়ানাস্তাইন ওয়া তাগফিরু আম্মাবাদ।
আমিন আমিন, ভালো আছি।
আমি ভালো আছি, আপনি ভালো আছেন? দর্শকরা কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন।
দর্শকরাও অবশ্যই।
তো আপনি ডিস্টার্ব করার কারণটা জানতে পারি?
ও যে ললিপপ ঝুলা থুইছেন ভাই, আমাকে দেন নাই ভাই, এই জন্য আমি ভাই চলে আইছি।
তোমার ওই ললিপপ খাওয়ার মুখ নাই না, তুমি কথা করছো কথা দিয়ে।
নাই, আমি কি দি কথা করছি ভাই? হ্যাঁ, ও আচ্ছা, তা ললিপপ ঝুলা থুইছেন, শিল্পী ঘরের পিছনে দাঁড় করা রাখছেন ভাই, তারপরে কি কাহিনী কি?
তারপরে কাহিনী হচ্ছে দেববাসী চলবে হাত, খুলবে ললিপপের পকাত পকাত।
আচ্ছা,
শুধু মুখ দিয়ে চেটে পুটে খেয়ে যে সর্ব আগে শেষ করতে পারবে তার জন্য থাকছে কিন্তু এক হাত পুরস্কার।
এক হাত পুরস্কার। আচ্ছা ভাই, একটা আমার কথা আছে, যদি চেটে পুটে না খেয়ে যদি কামড়ে কামড়ে খেয়ে ফেলে তখন কি হবে ভাই?
কামড়ে কামড়ে যে খাবে তার কামড়িয়ে কামড়িয়ে তাকে নাকে কানে খত দেওয়ানো হবে।
কিন্তু ভাইয়া ভাইয়া একটা কথা আছে, এরপরে আবার উনি গোলমাল করবি, এটা আমরা দেবো না।
ওকে ঠিক।
কইলে এক হাত, তার মানে শহরও দিবে পারে, অন্য শহর দেওয়া যাবে।
ভাই আমি ওদেরকে যত পরিমাণ ভালোবাসি ওদেরকে আমি মারতে পারি, এটা কি আপনার বিশ্বাস হয়?
না না না, আমি তো আমার জানা মতে,
দেখো আমার দিকে কিন্তু সাবধান, আমার কিন্তু অলরেডি 7 মাস পার হয়েছে, অতএব তুমি আমাকে থাপ্পড় দিও না, তুমি আদর দিবা।
ওর বলে 7 মাস পার হয়ে গেছে। ঠিক আছে সোনা, তোমাকে আমি থাপ্পড় দিব না, তোমাকে আমি দেব হচ্ছে পিএল। যাও সোনা।
তুমি কি আমার গোয়ার মারলে?
না, এটা কোনো হতে পারে সোনা?
এ তো গোয়ার সাথে মাটি, এ তো মাটি, এ তুমি আমার গোয়ার মারবে কি জন্য?
কই মাটি না, এই দেখো তুমি বিশ্বাস নয়, ক্যামেরা লাগ দেখাও, তুমি ক্যামেরা লাগ দেখাও, কই ক্যামেরা লাগ দেখাও।
এ গোয়ার মারবি আমার, গোয়ার মারবি কে?
আমি কই মারিনি।
হ্যাঁ ভাই,
তো সুপ্রিয় দর্শক, আমরা জানি যে আপনারা আমাদের কথার চেয়ে আমাদের বিনোদনটাকে বেশি পছন্দ করেন, তাই আমরা চলে যাবো এখন সরাসরি বিনোদনে। এই রেডি তোমরা সবাই?
রেডি?
আর আরেকটা কথা বলে দেই সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে কিন্তু পিস্টন পরিপূর্ণ সুস্থ হয়ে নতুন রূপে চলে এসেছে। পিস্টনের জন্য সবাই দোয়া করবেন এবং এখানে যারা আছে সবার জন্যই দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন। আর এই প্রতিযোগীদের সঙ্গে আজকে কিন্তু সুন্দর ধামাকা গান পরিবেশন করবে আমাদের মিনারুল খান।
এই যে অনেক চিকন, তার গায়ে কোনো মাংসই নাই। এই যে,
এ রেডি তোমরা সবাই রেডি? রেডি? পেঙ্গুইন তোমার কি জায়গা হচ্ছে?
জায়গা আমি বাইর করে নেবো না।
লিবেন না? আচ্ছা ঠিক আছে। Ready ready ready.
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন
এই দেখো পেঙ্গুইন কি করে, খাওয়া শুরু ভাই, হাতে ধরে খাচ্ছে। ও মা, আচ্ছা
হাত দেওয়া যাবে না, হাত পিছনে।
ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
এখনো খোলাই
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও
চুরি করতেছে, চুরি করতেছে।
চুরি করা এই যে এখন এই যে মানে আমি ফুল ফ্রেম নিয়ে আছি, কে কি করতেছে এটা দেখা যাবে।
ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
দেখি কারটা আগে শেষ হয়।
চুরিও করতে পারবে না, ঢাকতেও পারবে না।
হ্যাঁ, ও কিছুই হবে না।
কেউ কামড়াবেন না, কিছুক্ষণ পর পর বের করে দেখাবেন, কেউ কামড়াবেন না।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা
হ্যাঁ, এখন একটু দেখে আসবো। বিপ্লব ভাইয়া তোমারটা দেখাও।
দেখান।
খেলো। আমার ঘর আন্ধার
এই যে ভাইয়া,
হ্যাঁ বিপ্লব দেখাও।
হ্যাঁ বিপ্লব দেখাও।
করিয়া কার ঘরে দেওয়ালো, সরল
হ্যাঁ
ভাইয়া
মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
এই যে এটা কই? হ্যাঁ কই?
বিষ খাওয়াইয়া আমারও আমায় তিলে তিলে
এ বাবা, রিয়াটা তো শেষ। দেখি। হ্যাঁ কই?
হ্যাঁ
মাইরো না,
যেরকম
হাত লাগাবেন না কেউ।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না,
সেরকমই রয়েছে ভাই। হ্যাঁ কই দেখি কোথায়?
দেখান দেখান।
বন্ধু তোমার
হ্যাঁ, এটাও তো শেষ।
হ্যাঁ
ভালোবাসার ধরন
হ্যাঁ
করছে কি?
ভালা না।
চলবে চলবে।
হাত দাও।
দেখা যাক কারটা আগে শেষ হয়, যত দ্রুত।
যাইবা যদি বাস ভালো কেন আশা দাও, সরল মনটা নিয়া তুমি কেন যে কাঁদাও।
এই তো কামড়া খাইছে। ওই যে ওর মুহে কামড়ানি না ভাইয়া,
যাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিঠা কথা কইয়া তুমি আমাকে কাঁদাও।
হ্যাঁ রিয়া আপু, তুমি ওর দিকে তাকালে কিন্তু হবে না, ওটা আমি মুখ মানে চুষে চুষে খেতে শেষ করতে পারবে না, দেখতেছি আমি।
মিঠা মিঠা কথা
হ্যাঁ
কেবলই দেখলাম ওরই
কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না,
ও যে আমি দেখতেছি, ও আসলে তোমার দিকে আমার ফোকাস আছে ভাইয়া, ঠিক আছে,
গালের ভিতর
বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না।
সিটারি করা যাবে না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও
না না, ও মানে কামড়ায় খাচ্ছে নাকি সেটা দেখতেছি।
কামড় দিয়ে খাইলো,
ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা
দেখবো কই,
কামড়া খায় ফেলাইছে।
না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার
ওর মুখের মধ্যে আছে। হ্যাঁ এটাও আছে, হ্যাঁ আছে, প্রায় শেষ। ওরে বাবা, এটাও শেষ, যেরকম সেরকমই।
ওই যে কামড়া খাইছে,
ভালোবাসার ধরন ভালা না।
কোথায় দেখি, দেখি কোথায়?
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
কামড়া খাইছে, কামড়া খাইছে।
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা।
ওটা দিব না, আমার ক্যামেরাতে সবগুলোই ভালো করে তোলা আছে, কে কি রকম খাওয়া আছে মানে খাইছে।
অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
হ্যাঁ খান খান।
পথে আমি পড়েছিলাম
ছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে
কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে।
আজকে কি শেষ হবে? কি অবস্থা মনির ভাই?
পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু,
শেষ কি হবে না শেষ? আর এ দুটো তো আমি ধরে ফেলছি, এটা আমি খেলা শেষে বলতেছি কে কি করছে।
জিন্দা থাকতেও না ডাকিলেও মইরা গেলে ডাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
মাহবুব ভেবে
বলে মায়ের কোলি ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা,
কে আলামিন ভাইয়া, কি অবস্থা তোমার? আমার তো জানা মতে তোমার এত সময় থাকার কথা ছিল না।
মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা,
হ্যাঁ খালি পাপ।
দুনিয়ার সবাই ভালা, জগতের সবাই ভালা, ভালোই মনে রাইখো।
আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। আরে খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আরে খা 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 আমায় চুষে চুষে খা,
আমায় গিলে গিলে খা।
জোরে জোরে কামড় মারো, জোরে জোরে কামড় মারো, দেখো খুলে যাবে নি, তারপরে চুষে চুষে খায়া ফেলবি।
কি এখনো শেষ হয়নি কারো? শেষ, আপনিই শেষ। আমাদের নাইমা ললিপপকে শেষ করতে গিয়ে সে নিজেই শেষ।
কয়টা দিন ধৈর্য ধরো আইমো তোমার
আমার ঘাড় লাগিয়ে গেছে।
milon vai, আপনার প্লেয়ারই শেষ।
আর কয়টা দিন ধৈর্য ধরো আইমো তোমার
আলামিন ভাইয়ের অলরেডি শেষ।
সাজিয়া থাকিও
এই আমি লিগেল খাইছি।
হ্যাঁ আমি দেখেছি সেটা, ওটা আমি বলতেছি কে কি করছে।
কারণ একটা কখনো ললিপপ কখনো 20 সেকেন্ডের মধ্যে খাওয়া যায় না।
শাড়িতে মনের মতো সাজিয়াছে বেনার
এই যে মনির
মনিরেরটাও শেষ, আমাদের রিয়া আপুরটাও শেষ, এখানে শেষ।
আপনি একটা কামড়া খাইছেন?
আরে যে পিস্টন মারা আপু, ইট কে আছে আজকে?
অবশ্যই দেখছি কামড়া খাইছেন।
ভাই ভাই, আর এটা ঘুমাইছে
আমারে নিয়া যাও নায়ক তোমার বাড়িতে,
আমার ললিপপ বড় ছেলে।
বড় ছিলি।
যাও নায়ক তোমার বাড়ি।
হ্যাঁ milon vai, এখানে আমি একটা কথা বলবো, যেহেতু মনে করেন যে আমি যেটা ফলো করছি সেটা হচ্ছে বিপ্লব আগে শেষ করছে, সেটা কিন্তু রং। কারণ আমার শাশুড়ি আম্মা সেটা যখন টান মারছে ওর মুখের মধ্যে ওটা খুলে গেছে, তারপরে সেটা সে কামড়াই খেয়ে ফেলছে।
কামড়া খাইছেন।
ভাই বিপ্লব ভাই ঠিক বলছি কথা
আচ্ছা ঠিক আছে, তারপরের জন, তারপরের জন
না খুলে গেছিল।
কি না?
তারপরের জন
তারপরের জন সে অরিজিনালি কামড়ে খাইছে ভাই,
কামড়ায় খাইছে। আচ্ছা ঠিক আছে, তারপরের জন
এই যে আপু কামড়াই খাইছে, কামড়াই খাইছে না, এর মুখে
সেটা এমনিতেই শেষ করছে,
এমনিতে শেষ করছে।
গেছিল, আমি নিজে কামড়ানো দেখছি।
তারপরের জন এমনিতেই।
এটাও এমনিতেই চুষি চুষি শেষ করছে, ওটাও ও তো দেখেন
এটা আর
ফার্স্ট হয়েছে এটা
পাইপ সহ খেয়ে ফেলছে, ওটা তো
আর এটা
অরিজিনাল ভাবে খাইছে
শেষই হয় নাই ভাই।
শেষই হয় নাই,
না, এটা
আগে দাও কেউ।
আলামিন ভাই খাইছে অরিজিনাল।
অরিজিনালি শেষ,
আমি অরিজিনাল খেয়েছি।
অরিজিনালি শেষ।
এটাও ভাই ঘুম এসে গেছে।
এটা ঘুমাইছে।
সুপ্রিয় দর্শক, আমরা আজকের এই প্রতিযোগীদের মধ্যে যে বিজয় হয়েছে তার নাম পরে ঘোষণা করব। আগে এক পাশ থেকে আমরা শাস্তি নিয়ে নেব। প্রথম আমাদের গান উপহার দিবে হচ্ছে বিপ্লব।
আমরা শাস্তি কেন দিব? আমরা
আমি ফার্স্ট হই নেই, ফার্স্ট।
হ্যাঁ, তুমি ফার্স্ট হইছো হয়।
তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, বারে বারে দেখিতে মন চায়, মরি প্রেম জ্বালায়, কি মায়া লাগাইল বন্ধু আয়, কি মায়া লাগাইল বন্ধু আয়। একা ছিলাম ভালো, কেন সে দেখা দিল, ঘরে থাকা বিষমদায় প্রাণের বন্ধু রে, ঘরে থাকা বিষমদায়। আমি কহিতে না পারি রে, সহিতে না পারি, কহিতে না পারি রে, সহিতে না পারি, ভাবি বসে একা নিরালায়, প্রাণ বন্ধু রে, কি মায়া লাগাইল বন্ধু আয়।
জানি না তার কোন বন্ধু হয় তাকে মায়া লাগিয়েছে, তো যদি বেশি মায়া হয়ে থাকে দুই এক বস্তা আপনি আবার ব্যাগ নিয়েন, যাতে ওনার মায়াটা একটু কমে। এবার কিন্তু গানে চলে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের বন্যা সুন্দরী।
সেই তো বলবে সবাই।
যদি চলে যাবে যা,
আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও,
ভুলিয়া না যাইও,
স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও, স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও।
এবার আপনাদের মাঝে গান পরিবেশন করবে আমাদের নতুন প্রতিভা জান্নাতি।
ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে,
গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও, কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি ডাল ছাড়িয়া ওড়াল দিয়া,
ডাল ছাড়িয়া উড়াল দিয়া,
ডাল ছাড়িয়া ওড়াল দিয়া, অন্য ডালে বইও,
কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
সুন্দর। এবার আমাদের আপনাদের মাঝে গান পরিবেশন করবে হচ্ছে আপনাদের আমাদের বর্তমান লাইভ সুন্দরী নাইমা সুন্দরী।
এক ঝাপটা চুল মাথায়, মিষ্টি হাসি কথায় কথায়, এক ঝাপটা চুল মাথায়, মিষ্টি হাসি কথায় কথায়, দেখতে যেন নায়ক শাকিব খান। ও এমন একটা ছোকরায় আমার হবে জানের জান, ও এমন একটা ছোকরায় আমার হবে জানের জান। গায়ের রং কৃষ্ণ কালা, চোখে যে তার স্বপ্ন আঁকা, পথ চলে আঁকা বাঁকা, চেহারাটা ঢাকা নাকা, চোখে চশমা হাতে ঘড়ি, পড়ে যাবে আমার বাড়ি, চোখে চশমা হাতে ঘড়ি, পড়ে যাবে আমার বাড়ি, দেখে আমি হব রে খান খান। ও এমন একটা ছোকরায় আমার হবে জানের জান, ও এমন একটা ছোকরায় আমার হবে জানের জান।
যার নাই কোনো ভালোবাসা, যার প্রতি আপনাদের নাই কোনো বিশ্বাস এবং আশা, সে হচ্ছে আমাদের প্রিন্সেস আশা।
ওরে ফুল দেখাইয়া কাটার মালা পরাইলে গলে, ফুল দেখাইয়া কাটার মালা পরাইলে গলে, জ্বালার উপর আরো জ্বালা আমায় কেন দিলে, জ্বালার উপর আরো জ্বালা আমায় কেন দিলে। ফুল দেখাইয়া কাটার মালা পরাইলে গলে, ফুল দেখাইয়া কাটার মালা পরাইলে গলে, জ্বালার উপর আরো জ্বালা আমায় কেন দিলে, জ্বালার উপর আরো জ্বালা আমায় কেন দিলে।
সুপ্রিয় দর্শক, এবার আপনাদের মাঝে গান পরিবেশন করতে আসবে হচ্ছে আপনাদের আমাদের বর্তমান ভালোবাসার নাচে গানে সুন্দরী রূপসী রমণী, সবই ভুল বলেছি, পেঙ্গুইন মনির।
আমার মায়ার চাঁদের এত মায়া, জ্বালায় পুরায় না দেয় ছায়া। তবু আমার মন বেহায়া, তবু আমার মন বেহায়া, তার লাগিয়া কান্দে গো, আমার জরাইছে মায়ার ফান্দে গো, চান্দে গো, আমার জরাইছে মায়ার ফান্দে গো।
আমার সোনার চান্দে গো, আমার মায়ার চান্দে গো, আমার জড়াইছে মায়ার ফান্দে গো, চান্দে গো, আমার জড়াইছে মায়ার ফান্দে গো।
সুপ্রিয় দর্শক, এবার পিছন থেকেই বলি, চলে যাবে হচ্ছে আপনাদের আমাদের রিয়ামণি।
ধাক্কাটা দেওয়ার কি দরকার ছিল?
আপনি একটা মেরে দেন তো।
লিপস্টিক নাই পিছনে, বুঝছেন? এ তো পুরানা হার বাড়ি, আরে সখী সারা মারি, বুকে প্রেমের ছুরি মারি দিল মুখান সাদা গোর, মাইয়া হত যে সুন্দর, আরে মুষ্টি হাসি মার, বুকে প্রেমের ছুরি মারি দিল মুখান সাদা গোর। এ তো পুরানা হার বাড়ি।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
ধাক্কা দেওয়ার।
এত ভালোবাসলাম যারে, এত ভালোবাসলাম যারে, মন পাইলাম না তার রে। আর আমি, আর আমি, আর আমি ভালোবাসবো কারে, মন কারে রে, আর আমি ভালোবাসবো কারে। ভালোবাসলাম আমি যারে, কান্দাইল সে বারে বারে, ভালোবাসলাম আমি যারে, কান্দাইল সে বারে বারে, অচেনারে ধইরা টানে, অচেনারে ধইরা টানে, আপন থুইয়া ঘরে রে। আর আমি, আর আমি, আর আমি ভালোবাসবো কার, মন কারে রে, আর আমি ভালোবাসবো কারে। মার খাওয়ার আগে গেছিল যে মার খা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার কিন্তু থাকছে সেই আকর্ষণীয় নারী থুকরি। এবারও ভুল কইছি, আমাদের আজকের এই প্রতিযোগিতার বিজয়ী আপনাদের, যার কারণে এতদিন আপনারা অসুস্থ ছিলেন, আপনারা সবাই কমেন্ট করেছেন আমরা আর পারছি না, আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, আমাদের বিনোদনের রাজাকে, ভালোবাসার পিস্টন সারা মিস্ত্রিকে আপনি কেন ফিরে আনতেছেন না, কেন ফিরে আনতেছেন না? সেই পিস্টন সারা মিস্ত্রি কিন্তু ফিরে এসে এমন এক ধামাকা দেখালো।
Stock, she is stock, I am dead fail.
শেষ, I am dead fail. আচ্ছা,
লেগেছে সোনা।
যাই হোক, পিস্টন সারার সঙ্গে কেউ থাকলে কারোর পিস্টন মারে না, এটা তার আর একটা প্রমাণ।
ইয়েস।
আমাদের আজকের এই প্রতিযোগিতায় বিজয় কিন্তু আমাদের আপনাদের ভালোবাসার আলামিন।
অত করে টান মারলে আবার ছায়া ফেলে দেয়, অবাক করে টান মারে কোনোদিন খুলে যাচ্ছে না। ভালো করে ক শোনা।
আজকের বিনোদনটা যেন সেই রকমই হয় যেরকম ধামাকা উনি খেলায় দেখিয়েছে, এবার বিনোদনটা যেন সেই রকমই হয়, সেই প্রত্যাশাই আমি করলাম।
ওকে। শ্রাবণের মেঘগুলি জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণেও ঝরারে। আমার শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে,
আকাশে।
অধরে নামবে বুঝি শ্রাবণ ঝরারে। আজ কেন মন উদাসী হয়ে দূর জানাই যাই হারাতে। আজ কেন মন উদাসী হয়ে দূর জানাই যাই হারাতে। শ্রাবণের মেঘগুলি
মেঘগুলো ঝড় হলো আকাশে।
নামবে বুঝি শ্রাবণ ঝরারে। এই শ্রাবণের মেঘগুলি ঝড় হলো আকাশে, অধরে নামবে বুঝি শ্রাবণ ঝরারে।
এটা মাইক অবজেকশন।
শ্রাবণ আজ কেন মন উদাসী হয়ে দূর জানাই যাই হারাতে। আজ কেন মন উদাসী হয়ে দূর জানাই যাই হারাতে। Hi baby,
হ্যাঁ, কিসের বেবি? এই যে আমি এদিকে সুন্দরী।
এইদিকে তো দেবো, মানে আমি দিয়ে এবার করে মাইরে চাইছিলাম যাতে আসে।
দাঁড়াও দাঁড়াও, তোমার আনন্দ বিনোদনে আমি এতই সন্তুষ্ট যে পুরস্কারের আগে তোমাকে আর একটা পুরস্কৃত করলাম।
দাও বাবা, এত ছোটটা দিলে হবে, একটু বড়টা দেওয়া যায় না?
বড়টা তো আছেই শোনা, এই যে নাও।
ও তুমি আমাকে এত ভালোবাসো মিলনিস, তুমি আগে বলবে না, আর একটু ভালো করে দিতাম। দাও ওইটা দাও।
তোমার আমার ভালোবাসা দেখে না পিছনে মানুষ জ্বলে।
জ্বলবেই তো, দেখো আমাদের সংসার আর ওদেরও সংসার, যা দুষ্টু ওরা, ওরা স্বামী খাবিরই দেয় না, আর আমার স্বামী কত যত্ন নিয়ে আমি দুই বেলা খালি ছাটা পিটা।
যা হয় যত্ন নেওয়ার জন্য শরীরে কোনো জায়গায় বাড়ে নাই, খালি বুড়ি বাড়িছে।
বেশি খাও গরম গরম, তোমাকে বারবার বলেছি গরম গরম খাবার খাবে না, ঠান্ডা করে খাবে।
ঠিক আছে,
দেখো না আমি ঠান্ডা করে খাই জন্য দেখো আমার স্কিন বডি,
হয় এটা কি কুত্তর দিবি নাকি?
তুমিই তো আমাকে দিয়েছো।
ও আচ্ছা, তো নাও সুন্দরী, নাও তোমার পুরস্কার।
ইস, পুরস্কার তালি দাও। ওরে ছি, পাড়ার মহিলারা এত খারাপ, কারণ হ্যাঁ একটু তালি দিলে কি হয়?
ওরা জলে জলে
আর একবার তালি, আমার স্বামীর জন্য একবার তালি, আমার দেওরের জন্য একবার তালি, ভাসুরের জন্য একটা দিলে ভালো হয়।
তালির হেনে হাত লাগাইছি নতুন।
দেখছো দেখছো কেবা জলে ওই মিশাল পাল।
বাপ রে বাপ, ওর ভাতার মনে হয় বাসর রাতে মরবিল।
শোনা, তুমি খুশি?
আমিও খুশি, তুমি আজকে যাইও, তোমাকে খুশি করে দেবো না।
সত্যি খুশি? সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে নেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, সে পর্যন্ত আরেকটু কথা আছে, এদের জন্য সবাই দোয়া এবং ভালোবাসা দিবেন। আমি ওদেরকে একটু ব্রেক দেওয়াইলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।